আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়াবারাকাতুহু। কি ব্যাপার হাজি সাহেব, এইখানে এত লোকজন, কিছু বলছেন নাকি?
হ্যাঁ, আমরা যে কারণে এসেছি, আমাদের যে দক্ষিণ পাড়ায় পুরনো মসজিদটা আছে সেটাকে ভেঙে চুরে বড় করে নির্মাণ করা হবে। তাই আমরা প্রত্যেক বাড়ি বাড়ি কালেকশনের জন্য বেরিয়েছি। তা বাবা, তুমি যা পারবা দাও।
আলহামদুলিল্লাহ, শুনি খুব ভাল লাগলো যে আমাদের পুরাতন মসজিদটা নতুন করে খুব সুন্দরভাবে নির্মাণ করা হবে। তা যাই হোক, এক হাজার টাকা দিলে হবে?
না বাবা, তুমি আর একটু বেশি দাও, কারণ ওদিকের উত্তরপাড়ার হিন্দু ভাইরা একটা মন্দির তৈরি করার ভালো প্রকল্প নিয়েছে, তাই আমরা একটু মসজিদটা ভালো করে নির্মাণ করার প্রকল্প নিয়েছি।
তা হাজি সাহেব, এখন আমার একটা ছোট্ট কথা আছে, এই কথাটা বলার যদি একটু সুযোগ দিতেন খুব ভালো হতো।
তা হ্যাঁ বাবা, বলো, তুমি কি বলছো?
আচ্ছা, আমাদের ওই পাড়ায় অসহায় গরিব দরিদ্র একজন বিধবা মেয়ে চিকিৎসার অভাবে মারা গিয়েছিল, আপনি কি খবরটা পেয়েছিলেন?
পেয়েছিলাম, চিকিৎসার অভাবে সে মারা গিয়েছে, তা আমরাই বা কি করতাম?
এখন আমার কথা হয়েছে, ওই যে গরিব অসহায় মানুষটা মারা গেল, তার এক মাস আগে আমাদের এক পাড়ার মড়ল সাহেবকে বলেছিলাম যে আমরা কিছু কিছু চাঁদা কালেকশন করে ওনার চিকিৎসার ব্যবস্থাটা করাবো, কিন্তু উনি আগে আসেননি। আরও পাঁচজনাকে বলেছিলাম, কেউ আগে আসেনি। এখন আমার কথা হয়েছে, এই যে আমাদের উত্তর পাড়ায় বিশ লাখ টাকা খরচ করে মন্দির বানাইছে, আমরাও হয়তো বিশ লাখ টাকা খরচ করে মসজিদ বানাবো। তা আপনি আমাকে একটা কথা বলেন, ওই মন্দির মসজিদগুলো আগে না ওই গ্রামের অসহায় যারা চিকিৎসার অভাবে মারা গেছে সেই মানুষগুলো আগে?
মানুষটাই আগে।
তাহলে এই যে গ্রামের মড়লকে ডাকলাম, সে আগে এলো না, আরও পাঁচজনাও আগে এলো না, তাহলে এই ব্যাপারে আপনি কি বলছেন বলেন?
তুমি যাকে বলেছিলা সে অবশ্যই ভুল করেছে। এটা যদি আমাকে বলতা তাহলে আমি এর অবশ্যই ব্যবস্থা নিতাম।
দেখেন, যখন কোনো মন্দির বা মসজিদ নির্মাণ করা হয় সেখানে কিন্তু মানুষ এক লাখ, দু লাখ বা পাঁচ লাখ বা দশ লাখ পর্যন্ত দান করে, কিন্তু সেই দান করা মানুষটাই তার পাশের বাড়িতে গরিব অসুস্থ হয়ে পড়ে থাকা মানুষের খোঁজ নিতে ব্যর্থ হয়। তা যাই হোক, একটা বিষয় আপনাকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের মসজিদে যেন একটা কমিটি নতুন করে গঠন করা হোক, আর সেই কমিটিতে থাকবে একটা ফান্ড, যেখানে আমাদের মতন মানুষেরা কিছু কিছু টাকা দিয়ে রাখবে। আর সেই কমিটির একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের সমাজের যারা সবচাইতে গরিব মানুষ, যারা আমাদের উৎসবে নতুন পোশাক আশাক কেনার মতো সামর্থ্য থাকে না বা চিকিৎসার অভাবে মারা যায়, তাদের পাশে যেন দায়িত্বশীলভাবে থাকে।
ঠিক আছে বাবা, আমি আজকে মসজিদে গিয়ে কমিটিদেরকে ডেকে আমি আলোচনায় বসবো, আর তোমার কথা অনুযায়ী খুব দ্রুতই আমি একটা মসজিদ কমিটি থেকে ফান্ডের ব্যবস্থা করব।
তা যাই হোক, আমার কাছে আপাতত এই হাজার টাকাটা আছে, হাজার টাকাটা রাখেন, পরবর্তীকালে পারলে আমি আবার মসজিদে যেয়ে দিয়ে আসবো।
এই লাও, রাখো। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে সে কথাই হলো। আসছি বাবা, আসছি বাবজি, আসছি।
আরে কালেকশন তো বেশ মোটামুটি ভালোই হইলো, তা কার কাছে কত টাকা আছে দে এক জায়গায় করি।
আরে চলো আগে মন্দিরে বসি, দিয়ে হিসাব পাতি করবো।
চল দে দে।
এই লাও, এই লাও।
চাঁদা তো প্রায় লাখ দুয়েকের ওপর উঠে পড়লো, আর ওই দিকে আছে আঠারো লাখ, টোটাল বিশ লাখ ওপরে টাকা ছাপি চলে গেল। মন্দির কিন্তু খুব সুন্দর চকচকে করে বানাইতে হবে।
হুম।
তুমি কি খবর পেয়েছো ওই দক্ষিণ পাড়া মুসলিমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে টাকা কালেকশন করছে? ওরা সুন্দর করে মসজিদ বানাচ্ছে, তাতে আমাদের রাগ হিংসা কিচ্ছু নাই, কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের মন্দিরটাকে অবশ্যই সুন্দর করে বানানো। এক্ষুনি তো লাখ দুয়েক টাকা চাঁদা এলো, তার ভিতরে তোকে আমি এক লাখ টাকা দিচ্ছি, তুই দাও।
বাবা, ও বাবা, একটু এদিকে এসো না।
চলো, কি হলো বলো?
বলছি বাবা, আমাদের ওখানে যে সনৎ কাকা আছে না, আমাদের বাড়ির কাছে, উনি বড় অসহায়, দীর্ঘদিন ধরে বিছনাগত হয়ে পড়ে আছে। তা ওনাকে তো দেখার মতো কেউ নাই, শুধু পাড়া প্রতিবেশী ছাড়া। তাই আমি ওনার তরফ থেকে এসেছি, ওনার চিকিৎসা বাবদ যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারতে বড্ড ভালো হতো বাবা।
এক্ষুনি আমি মন্দিরে এক লাখ টাকা দিলাম, এখন আমার কাছে টাকা নাই, তুমি যাও, পরে দেখছি আমি।
বাবা, তুমি যখন টাকা দিতে পারছো না, তাহলে তোমাদের মন্দির নির্মাণ করার জন্য যে টাকা কালেকশন করছো, ওখান থেকে কিছু দিতে পারবে না বাবা?
তুমি এখন যাও, আমি কমিটির সাথে আলোচনা করে তিন দিন পরে জানাইছি।
আচ্ছা ঠিক আছে।
শুরুতেই উভয় ধর্মকে যথেষ্ট শ্রদ্ধা ও সম্মান জানিয়ে শুরু করছি। এই ভিডিওটির মাধ্যমে উভয় ধর্মকেই অসম্মান করা হয়নি, বরং উভয় ধর্মাবলম্বী মানুষের মধ্যে অনুপ্রেরণামূলক বিষয় তুলে ধরা হয়েছে। বর্তমান সমাজে প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ তাদের নিজস্ব ধর্ম প্রতিষ্ঠানগুলিকে খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করে, এটা খুবই ভালো কথা, কিন্তু তাদের সমাজে থাকা অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়। তাই আমরা সকলে নিজ নিজ ধর্ম প্রতিষ্ঠানগুলির পাশাপাশি অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি। Thanks for watching.